সময়টা এখন 2024। এই 2024 সালে অনেক জ্ঞানী গুণী ব্যক্তিরা বলে গেছেন যে এই 2024 সালে অনেক কিছুই আমরা দেখতে পারবো। অবশ্যই 2024 সালে আসলেই জ্ঞানী গুণী ব্যক্তিরা বলেছেন, কিন্তু রিসার্চ করেই, কোরআন থেকে রিসার্চ করেই কিন্তু তারা কথাগুলো বলেছেন যে 2024 সালে কি হতে চলেছে, কি হবে সামনের দিনগুলোতে এবং সামনে আমাদের জন্য আরও কি নতুন নতুন আলামত নিয়ে আসছে। উপর আল্লাহ তাআলার অশেষ মেহেরবান এবং উপর আল্লাহ তাআলা আমাদের পরম করুণাময় রব্বুল আলামিন, তিনি আমাদেরকে ভালো মন্দ করতে পারেন, আবার আমাদের পৃথিবীটাকে ধ্বংস করেও দিতে পারেন। আসলে উপর আল্লাহ তাআলার এই সৃষ্টির দুনিয়া, তার সৃষ্টির দুনিয়া, তিনি কি করবেন না করবেন তিনি ভালো জানেন। তবে জ্ঞানীগুণী ব্যক্তিরা রিসার্চ করে অনেক কিছুই বলতে পারে এবং তাদের কিছুটা আংশিক আমরা দেখতে পাই, যে কারণে 2024 সালে ভয়াবহ বন্যা হয়ে গেল। আর এখন বর্তমানে চলছে বৃষ্টির মৌসুম। আর কিছুদিন আগে দিয়ে এমন খরা ছিল যে খরার কারণে ধান টান আমরা যেসবগুলো করি সেগুলো আমরা করতে পারছিলাম না বৃষ্টির কারণে। অনেক খরা ছিল, প্রচণ্ড গরম ছিল বাংলাদেশে তাপদাহে। আর এখন বর্তমানে শুরু হয়ে গেছে আবার বৃষ্টির মৌসুম। এখন এমন বৃষ্টি হচ্ছে যে কারণে খ্যাত, তারপরে জমি জায়গা, ধান টান যা যা আছে সব কিছুই আবার কিন্তু ডুবে যাচ্ছে। আল্লাহ চাইলে কি না করতে পারেন ভাই। তবে হ্যাঁ, এর ভিতরে একটি কথা আছে যে আমরা গুনাহগার বান্দা, উপর আল্লাহ তাআলার কাছে আমরা যে পরিমাণে গুনাহ করতেছি, হয়তোবা আমাদের এই গুনাহ তাআলা আল্লাহ তাআলা অনেক বড় কিছু নিয়ে আমাদেরকে হয়তোবা মাঝে মাঝে পরীক্ষার সম্মুখীন করতেছে। আমরা পরীক্ষা যদি পাশ করতে পারি অবশ্যই আমাদের রেজাল্ট ভালো হবে, আর আমরা যদি পরীক্ষায় পাশ না করতে পারি তাহলে কিন্তু আমাদের রেজাল্ট খারাপ হয়ে যাবে। তবে হ্যাঁ, পরীক্ষা দেওয়ার সময় অবশ্যই আপনারা ভাবনা চিন্তা করে পরীক্ষাটা দিবেন, যে পরীক্ষাটায় উপর আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে আমাদেরকে সামনের দিকে ভালো কিছু উপহার দিতে পারেন। এই যে বন্যা হয়ে গেল কিছুদিন আগে দিয়ে, অনেক মানুষের কিন্তু ক্ষয়ক্ষতি হয়ে গেছে ভাই। জানি না এটা রহমত নাকি আল্লাহর গজব। যদি গজব হয়ে থাকে আমাদের জন্য আলহামদুলিল্লাহ, যদি রহমত হয়ে থাকে তাও আমাদের জন্য আলহামদুলিল্লাহ, কারণ সেটা স্বয়ং উপর আল্লাহ তাআলা থেকে প্রদত্ত। আল্লাহ তাআলা আমাদেরকে যেভাবে চেয়েছিলেন ঠিক সেভাবেই হচ্ছে। কেউ আমার কথা শুনে হয়তো রাগ করতে পারেন, কেউ বা ভালোবাসেও ভালোবাসা দিতে পারেন। আলহামদুলিল্লাহ, যেটা সত্য সেটা বলছি। হয়তো বা আমাদের পাপের কারণে বা আমাদের পুণ্যের কারণে এমন কিছুটা হইতেছে, তবে সামনের দিনগুলোতে আরও ভয়াবহ কিছু হয়ে আসার সম্ভাবনা আছে, যেগুলো কিন্তু রিসার্চ করে বিজ্ঞানীরা কিন্তু ইতিমধ্যে আমাদের সোশ্যাল মিডিয়াতে ফাঁস করে যে সামনের দিনগুলোতে আসলে কি হতে চলেছে। এই 2024 সালে আরও অনেক কিছু দেখতে পাচ্ছি আমরা। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনিও কিন্তু বাংলাদেশ থেকে পালিয়ে চলে গেছেন ভারতে, এবং ছাত্র জনতার উৎসুক বৈমস্য আন্দোলনে আমাদের বাংলাদেশটা নতুন রূপে রূপান্তরিত হচ্ছে এবং এখন বর্তমানে উপদেষ্টা হিসেবে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা চেষ্টা করব তাকে সর্বাধিক সহযোগিতা করে যেন সুন্দর একটা বাংলাদেশ গড়ার প্রত্যাশিত করতে পারে, সে সুন্দর মতো দিক নির্দেশনা দিতে পারে আমাদেরকে এবং ইসলামের পথে পথ চলতে পারে। আমরা যেন প্রত্যেকটা মানুষ ইসলামের নিয়মকানুন মেনে সমস্ত সব জায়গায় যেন ইসলামের আইন চলে। ইসলামের আইন কিন্তু অনেক কঠিন, সব কিছু মানাও কিন্তু অনেক কঠিন। আপনাদের কাছে একটাই অনুরোধ করব, যতই কঠিন হোক না কেন উপর আল্লাহ তাআলার আইন মানতে আমাদের কিন্তু কোনো রকম বাধা নেই। উপর আল্লাহ তাআলার আইন আমরা মেনে চলতে চাই এবং উপর আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাই। সবসময় আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, কোরআন তেলাওয়াত করুন। এই কোরআনের ভিতরে যেগুলো বলে গেছেন আমাদের নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং উপর আল্লাহ তাআলা যতগুলো লিপিবদ্ধ করে দিয়েছেন সব কিছুকে এগুলো মেনে আমরা সামনের দিকে চলার চেষ্টা করব। সুদ ঘুষ থেকে বিরত থাকব এবং ভালো মানুষের সাথে চলাচল করব, মানুষকে ভালো পথে নিয়ে আসবো, যারা খারাপ অবৈধ পথে আছেন তাদেরকে ভালো পথে নিয়ে আসবো। যদি আমার কথাগুলো আপনাদের কাছে একটু ভালো লাগে, অবশ্যই প্রিয় ভাইরা আপনাদের জন্য হাজারো সালাম থাকবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দশজনকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের কাছে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি শাহিন মাহমুদ, আসসালামু আলাইকুম।